শেষ রাতে মিরপুরে বলের মতো রাজশাহীর চেক যদি বাউন্স করে তবে দুর্ভোগ পোয়াবে ক্রিকেটাররা। এই গুঞ্জনের শুরুটা বলতে পারেন আগা গোড়া, তবে এই ব্যাপারে সবার স্বীকারোক্তি খাপছাড়া। ম্যাচ শেষে মালিক পক্ষ গণমাধ্যমের সামনে করেছেন বোনাস দেওয়ার পায়তারা। এদিকে ক্রিকেটাররা চুক্তির টাকাই পায় না। নাজেহাল বিপিএলের দল রাজশাহীর অভ্যন্তরীণ অবস্থা। গুঞ্জন আবারও ঘটতে পারে চেক আনইভেন বাউন্স করার মতো ঘটনা। এর আগে সবাই চেক হাতে পেয়েছে, ফেসবুকে ছবি পোস্ট করেছে, তবে টাকা তুলতে গিয়ে সেখানে ঘটেছে চেক বাউন্স করার মতো ঘটনা। এরপর এনামুল হক বিজয় বলতেই পারেন, আমাদের ছবি পোস্ট দেওয়াই ছিল বৃথা। শুধু এনামুল হক বিজয় নয়, গণমাধ্যমের প্রশ্নের মুখে Taskin পড়েছেন গ্যাড়াকলে। তবে সামলে নিয়ে মিরপুরের দোহাই দিয়ে চেকগুলো বাউন্স করলে যে বিপদে পড়বে খেলোয়াড়রা সেটাই বলেছেন। এগুলো নিশ্চিতভাবেই প্রফেশনাল ক্রিকেটারদের হতাশা। এদিকে মালিক পক্ষ ভাবছে দেখিয়ে দেওয়ার কথা। কি দেখাবেন সেটাই সবথেকে বড় প্রশ্ন। পাওনা টাকা আদায় প্রসঙ্গে প্রথমবার চেক ইস্যুতে জড়িয়েছিল মালিক পক্ষের স্ত্রী অসুস্থ হওয়ার দুঃখজনক ব্যাপারটা। bpl শুরুর আগে দুর্বার রাজশাহীর নাম হয়ে যায় দুর্বল রাজশাহী। টুর্নামেন্ট শুরুর পর থেকে সেটারই বাস্তব প্রতিফলন দেখা যায় মাঠে, মাঠের বাইরে। বিদেশি খেলোয়াড়দের অনশন, দেশি খেলোয়াড়দের নিয়ে মাঠে নামা, সবকিছুর কেন্দ্র টাকা না পাওয়ার ঘটনা। এরপর টুর্নামেন্টের মাঝপথে অধিনায়ক পরিবর্তন, এরপর একখানা চেক পেল, তবে তা বাউন্স করলো। ব্যাংকে গিয়ে দেখলো অ্যাকাউন্ট শূন্য। মালিকপক্ষ নতুন বলে করেছেন দায়সারা। দেশ জুড়ে এক দল নিয়ে অস্থির অবস্থা। মাঠে লো স্কোরিং ম্যাচ উপহার দিয়ে দিয়েছে চমক। সবশেষ এমন ম্যাচেও জয় পেল মালিকপক্ষ নয়, দেখিয়ে দিল খেলোয়াড়রা। মূল কথা, টাকা না পেলেও খেলোয়াড়রা নিজেদের সেরাটাই দিয়েছেন, সামর্থ্যের সবটুকু মাঠে উজাড় করে দিচ্ছেন। জয় ছিনিয়ে সেরা চারের লড়াইয়ে টিকে থেকেছেন। মাঝে অদেখা ব্যাপারও আছে। দ্বিতীয়বারের মতো চেক পেয়ে আবারও গুঞ্জন আছে, ঘটনা একই রকম ঘটার সম্ভাবনা। আলোচিত সব গ্লানি ভুলে ক্রিকেটাররা মাঠে নিজেদের দায়িত্ব কাঁধে, যতটুকু নিজেদের আয়ত্তে আছে। পাওনা টাকা প্রাপ্তিতে মরিয়া খেলোয়াড়রাও ভাবছে যেন না ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। Sadiq Ahmed Sunny, BDCricTime.